Welcome to HulkenStein Job and Skills. আমি দীপ্ত ভাইয়া আছি আপনাদের সাথে। ফ্যাক্ট হচ্ছে আজকে আমরা প্রাইমারি প্রিপারেশনের বাংলা যে অংশটা রয়েছে অর্থাৎ বাংলা প্রিপারেশন এ সম্পর্কিত ডিটেইল আলোচনা করার চেষ্টা করব যে বাংলাটা আসলে কিভাবে পড়বো, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। হয়তো বা একদম স্পেসিফিক ইয়ে ধরে আমরা আলোচনা করতে পারবো না পরীক্ষা ধরে ধরে, বাট আমি ওভারঅল আপনাদেরকে বাংলা প্রিপারেশন সম্পর্কে একটা আইডিয়া দেবো। সো আমরা জানি যে বর্তমানে যে সিলেবাস হয়েছে সেখানে হচ্ছে আমাদের নাইনটি মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে, যদিও এটা রিটেন টাইপ দেওয়া আছে বাট জেনারেলি প্রাইমারির পরীক্ষাটা এমসিকিউ হয়। সো এই এমসিকিউ এর মধ্যে প্রথম যে পার্টটা আমাদের রয়েছে বাংলা পার্ট, এই বাংলা পার্টের মধ্যে আমাদের পঁচিশ মার্ক রয়েছে। ওকে, বাংলা এবং ইংলিশ মিলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। এখন আজ আগে যেহেতু আমাদের এই বাংলায় মার্কটা ছিল হচ্ছে বিশ, সো এই বিশ থেকে আরও পাঁচ মার্ক অ্যাড হয়ে এখন পঁচিশ মার্ক হয়েছে। পঁচিশ মার্কের জন্য বাংলা প্রিপারেশনের যদি কথা বলি আমরা, সো কোশ্চেন এখন অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে, কারণ প্রাইমারি জবটা আমরা জানি তেরোতম গ্রেড থেকে এগারোতম গ্রেডের দিকে চলে আসছে। সো এগারোতম গ্রেডে যদি চলে আসে তাহলে আপনি এটা ইনশিওর থাকেন, মানে আমি আপনাকে এটা ইনশিওর করছি যে যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছে তারা সবাই মোটামুটিভাবে প্রাইমারিতে কিন্তু অ্যাপ্লাই করবে। সো যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রিপারেশন একটু হার্ড এবং পাশাপাশি যেহেতু পিএসসি কোশ্চেন করবে, সো পিএসসি এ কিন্তু কোশ্চেন প্যাটার্ন একদম খুবই ইজি তা না, যে কোশ্চেনগুলো ইজি হয় সেগুলো ইজি হয়, বাট যেগুলো একটু গভীর থেকে হয় সেগুলো কিন্তু মোটামুটিভাবে ক্রিয়েটিভ কোশ্চেন হয়। সো আমাদের বাংলা প্রিপারেশনটা যদি কথা বলি তাহলে এই পঁচিশ মার্কের মধ্যে বলা যায় যে সতেরো থেকে আঠারো মার্ক অথবা বিশ মার্কের থাকবে বাংলা ব্যাকরণ পার্ট এবং ছয় থেকে সাত মার্কের মতো মনে হয় থাকবে যে বাংলা সাহিত্য পার্ট। ওকে, সো এই হচ্ছে আমাদের বাংলা সম্পর্কিত মানবন্টন। এখন এই যে সতেরো থেকে আঠারো মার্ক আমাদের, এই সতেরো আঠারো মার্কের জন্য আমাদের বাংলা ব্যাকরণে দেখা যাবে যে ছত্রিশ প্লাস টপিক আছে। এগুলো সব টপিক কি আমাদের জন্য ইম্পর্টেন্ট? কথা হচ্ছে না, আমাদের প্রাইমারির জন্য স্পেসিফিকভাবে খুবই লিমিটেড কিছু টপিক আছে যেগুলো আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। আমি আজকে একদমই ইয়ে করে দেখাচ্ছি না, একদম প্রত্যেকটা পরীক্ষা ধরে ধরে দেখাচ্ছি না, কারণ এগুলো আমাদের জন্য স্লাইড অলরেডি রেডি করা শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু জানায় রাখি জাস্ট যে আমাদের যে ইয়ে রয়েছে HulkenStein Job and Skills ব্যানারে আমাদের খুব শীঘ্রই আমাদের হচ্ছে প্রাইমারি ক্রাশ কোর্স শুরু হতে যাচ্ছে, যেখানে সিক্সটি প্লাস কিন্তু সাবজেক্টিভ ক্লাস থাকবে এবং চারটা স্পেসিফিকভাবে কোশ্চেন অ্যানালাইসিসের উপর ক্লাস থাকবে। অর্থাৎ আপনি কোথা থেকে কতটুকু পড়বেন, কি কি বাদ দেবেন, কোন জিনিসগুলো নেভার মিসিং, কোন কোন পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসছে, এগুলো যাবতীয় কিছু কিন্তু আলোচনা করা হবে। এটা সত্তর পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে, সো এই সুযোগটা মিস না করে দ্রুত আমাদের HulkenStein Job and Skills পেজের মধ্যে এস এম এস দিয়ে এই আপনার ভর্তিটাকে ইনশিওর করতে পারেন। এখন আমরা আসি যে বাংলা যে প্রিপারেশন, এই বাংলা প্রিপারেশনটা এক্স্যাক্টলি আমাদের কিভাবে নেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে বাংলার জন্য যে কোনো বই থেকে আপনারা প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস যে বইটা আছে জব সলিউশন, সেখান থেকে আসলে বাংলা কোশ্চেন অ্যানালাইসিসটা দেখে নিতে পারেন এবং টপিক ওয়াইজ যেহেতু সাজানো আছে ওখানে কোশ্চেনগুলো, প্রাইমারিতে আসা কোশ্চেনগুলো সেখান থেকে দেখতে পারেন। আমি কয়েকটা টপিকের নাম বলি যেগুলোকে আপনি একদম নেভার মিসিং টপিক হিসাবে ধরবেন বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। প্রথম যে টপিকটা আমাদের সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ।
ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ আমাদের জন্য একদম সুপার ইম্পর্টেন্ট যদি কোনো একটা টপিক থাকে সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণ। প্রত্যেক বছর এখান থেকে একটা অথবা দুইটা প্রশ্ন চলে আসবে, একটা অথবা দুইটা, কখনো কখনো তিনটাও চলে আসে। এরপরে যেই টপিকটা একদম নেভার মিসিং আমাদের জন্য সেটা হচ্ছে সমাস। সমাস শিখতে লাগে ছ মাস যদিও বলা আছে, কিন্তু সমাস আমরা ক্লাসের মধ্যে এমনভাবে হোপফুলি পড়াবো যে খুব সহজে জাস্ট একটা থেকে দুইটা ক্লাসের মধ্যে সমাসের A to Z at least প্রাইমারিতে যেগুলো আসে সেগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে হচ্ছে সমাসের পর যেটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কারক। প্রাইমারিতে কারক, কারক খুবই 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 ইম্পর্টেন্ট এবং কারক ডিটেক্ট কি পরিমাণ সহজ এটা আমরা পরবর্তীতে শিখে নেব। এরপরে যে জায়গাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সন্ধি। সন্ধি খুবই ইম্পর্টেন্ট। সন্ধি, ধ্বনিতে ধ্বনিতে যে মিলন সেটাই হচ্ছে সন্ধি। সন্ধির পরে আমরা যেটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পদ প্রকরণ। প্রাইমারির জন্য খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, পদ প্রকরণ, পদ প্রকরণ, প্রকরণ প্রাইমারির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে যে টপিকটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রকৃতি প্রত্যয়। প্রকৃতি প্রত্যয় আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট টপিক। ওকে, প্রকৃতি প্রত্যয় আমাদের জন্য খুবই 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 একটা ইম্পর্টেন্ট টপিক। এই যে এই কয়েকটা যে টপিক লিখলাম আমি, এই টপিকগুলো হচ্ছে আমাদের বোঝার মতো টপিক, অর্থাৎ বুঝে বুঝে পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তাহলে কনসেপ্ট ক্লিয়ার করে বাংলা ব্যাকরণ যারা আমরা খুবই ভয় পাই, মনে হয় যে আমি আসলে বাংলা ব্যাকরণ তেমন কিছু বুঝি না, তাদের জন্য এই যে আমি মাত্র হচ্ছে চার দুই ছয়টা টপিক লিখলাম, এই ছয়টা টপিক হচ্ছে এই ছয়টা টপিক এই ছয়টা টপিক হচ্ছে আমাদের একদম সুপার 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 ইম্পর্টেন্ট কিছু টপিক, যেগুলোর উপরে আসলে কোনো কথা নাই। এখন আমার কথা হচ্ছে যে ভাইয়া আমি তো বাংলা ব্যাকরণ তেমন বুঝি না, যারা হয়তোবা আমাদের কোর্সটাতে এনরোল করে ফেলবেন হোপফুলি এই অধ্যায়গুলো বা টপিকগুলো একদম ক্লিয়ার করায় দেবো, আমি নিজেই বাংলা ব্যাকরণ নিব। বাট যারা এনরোল করতে চাচ্ছেন না অথবা আপনারা ভাবছেন যে আমি বাসায় বসেই প্রিপারেশন নেবো, বাট আমি বাংলা ব্যাকরণ পার্টটার মধ্যে এত ভালো না, আমি হচ্ছে অন্য কোনোভাবে হচ্ছে কোনো রুলস রেগুলেশন ছাড়া কিভাবে বাংলা ব্যাকরণে মোটামুটি মার্ক ক্যারি করতে পারি, আমার অন্য পার্টগুলো খুবই স্ট্রং, তাদের জন্য বলি যে কিছু মেমোরাইজিং পার্ট আছে যেগুলোকে আমরা বলি টিএম পার্ট বা ঠাডা মুখস্থ পার্ট যেটাকে বলি আমি। এই ঠাডা মুখস্থ পার্টগুলো যদি আপনি একটু পড়েন তাহলে আপনার জন্য কিন্তু অনেক ইজি হয়ে যাবে বেশ কিছু মার্ক ক্যারি করা। সেই জায়গাগুলো কোন কোন জায়গাগুলো, সেই জায়গাগুলোর জন্য প্রথম আমি যে জায়গাটা লিখব সেটা হচ্ছে বানান শুদ্ধি। বানান, বাংলা বানান, বাংলা ব্যাকরণের যে কোনো পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে প্রত্যেক বছর একটা বা দুইটা প্রশ্ন অবশ্যই এবং অবশ্যই আসবে বাংলা বানান থেকে। বানান বা বাক্য শুদ্ধি দুইটা আপনারা একসাথে করলে দুই থেকে তিন মার্কও পেতে পারেন। ওকে, এরপরে যে জায়গাটা আমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাগধারা। বাগধারা বাগধারা আমাদের জন্য একদম সুপার ইম্পর্টেন্ট, একটা মার্ক আসবেই বা দুইটাও আসতে পারে। এরপরে যে জায়গাটা আমাদের মধ্যে রয়েছে সেটা হচ্ছে সমার্থক ও বিপরীতার্থক শব্দ, একসাথে লিখে দিই আমি, সমার্থক ও বিপরীতার্থক।
সমার্থক ও বিপরীতার্থক শব্দ। ওকে, এই সমার্থক ও বিপরীতার্থক শব্দ থেকে একটা মার্ক অথবা কখনো কখনো দুইটা থেকে দুইটা মার্ক চলে আসে। এরপরে যে জায়গাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাক্য সংকোচন, খুবই ইম্পর্টেন্ট বাক্য সংকোচন, বাক্য সংকোচন, বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ, বাক্য সংকোচন। এই যে আমি চারটা জিনিস লিখলাম অথবা পাঁচটাকে আপনি ধরতে পারেন এটা সহ সমার্থক বিপরীত, যেহেতু দুইটা একসাথে আমি লিখেছি। সো এই কয়েকটা জিনিস আমাদের বাংলা ব্যাকরণের জন্য একদম সুপার ইম্পর্টেন্ট টপিক। এগুলো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে টপিক বুঝে বুঝে পরে প্রিভিয়াস ইয়ারের সকল প্রশ্ন যদি আপনি শেষ করতে পারেন, হোপফুলি বাংলা ব্যাকরণের মধ্যে যে সতেরো থেকে আঠারো মার্ক আসবে, সতেরো থেকে আঠারো মার্ক আসবে। আমি আপনাকে বলে দিচ্ছি যে এই কয়েকটা মাত্র টপিক থেকে আপনি বারো থেকে তেরো মার্ক কমন পাবেন, বারো থেকে তেরো মার্ক। এবং যাদের বাংলায় খুব ভালো প্রিপারেশন দরকার, যে সতেরো থেকে আঠারো অথবা যদি বিশ আসে বিশের মধ্যে আমার বিশই দরকার অথবা বিশের মধ্যে অ্যাটলিস্ট আমার আঠারো উনিশ দরকার, তাদের জন্য প্রিপারেশনটা একটু ডিটেল। তাদের জন্য এটার পাশাপাশিভাবে কি কি পড়তে হবে সেগুলো আমরা এই যে আমাদের যে ক্রাশ কোর্স আছে সেখানে একদম পাই টু পাই আলোচনা করব। কারণ আমাদের এই যে এটার জন্যই শুধুমাত্র প্রাইমারিতে বাংলায় কোন টপিক থেকে কোন কোন পরীক্ষায় কি কি প্রশ্ন আসছে সেগুলো আলাদাভাবে কিন্তু আমাদের একটা স্লাইড তৈরি করা হয়েছে, যেটা নিয়ে একদম আলাদা একটা ক্লাসই হবে। শুধু বাংলা কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস একটা, ইংলিশ কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস একটা, ম্যাথ কোশ্চেন মানে কোশ্চেন অ্যানালাইসিস একটা এবং হচ্ছে জিকে কোশ্চেন অ্যানালাইসিস। তো চারটা সাবজেক্টে চারটা শুধু কোশ্চেন অ্যানালাইসিস ক্লাসই থাকবে, যেখানে আমরা ডিপলি আলোচনা করব কোন টপিক থেকে কিভাবে আসছে। তো আমরা যদি গ্রস একটু আলোচনা করি তাহলে হচ্ছে আমি যে জিনিসগুলো আপনাদেরকে অলরেডি দেখালাম সেগুলো পড়তে হবে। আমাদের ছয়টা টপিক আমরা দেখেছি যে বোঝার মতো, আর এই যে এই টপিকগুলো এগুলো হচ্ছে টিএম পার্ট, অর্থাৎ টানা মুখস্থ পার্ট। আপনারা যদি এই টপিকগুলো বেসিক সহ সুন্দর করে ক্লিয়ার করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ে ফেলেন তাহলে আমার মনে হয় বারো থেকে তেরো মার্ক ইজিলি ক্যারি করা যাবে। আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট বলে রাখি আপনাদেরকে, যে আমরা যখন ভাববো যে কোনো একটা টপিক পড়বো, টপিকটা আমি কতটুকু বুঝলাম আমি জানি না, বাট টপিকটার পরের যে এমসিকিউগুলো আছে টপিকটা থেকে ইন ডিটেইল আমাকে প্রশ্ন করলে আমি পারি আর না পারি, অ্যাটলিস্ট টপিকের পরে যে এমসিকিউগুলো আছে প্রিভিয়াস ইয়ারের এগুলো যেন আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারি। প্রাইমারিতে কোশ্চেন প্রচুর রিপিট হয়, বিশেষ করে বিসিএস প্রশ্ন থেকে, বিসিএস এর ব্যাখ্যা থেকে, প্রাইমারি টু প্রাইমারি, অর্থাৎ প্রাইমারিতে এর আগে যে প্রশ্নগুলো এসেছিল, নিবন্ধনে যে প্রশ্নগুলো আসছে এবং পিএসসিতে যে প্রশ্নগুলো আসছে, পিএসসি যেহেতু প্রশ্ন, সো পিএসসি স্ট্যান্ডার্ডে যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো হয়। আমার টপিক থেকে আমি ডিটেল ধরে যদি নাও পারি উত্তর দিতে, আমার যেন কোনোভাবেই স্কিপ না হয় প্রাইমারির প্রিভিয়াস মানে এম ওই টপিকের বিগত সালের এমসিকিউগুলো, কারণ এমসিকিউ থেকে হুবহু আপনারা অনেক প্রশ্ন কমন পাবেন। সো আপনারা বাংলায় ভালো করার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে এই কয়েকটা টপিক দিলাম, এগুলো একদম খুব ভালোভাবে খুঁটিনাটি পড়তে হবে। এগুলো থেকে অ্যাটলিস্ট বারো থেকে তেরো মার্ক কমন পাবেন। সাথে সাথে যদি আরও ভালো করতে হয় তাহলে আমাদের ফার্দার অ্যানালাইসিস অনুযায়ী বাকি অধ্যায়গুলো বা টপিকগুলো পড়তে হবে, এবং আরেকটু ভালো করার জন্য বা একদম যাতে কোনোভাবেই টপিক মানে কোনো কোশ্চেন মিস না হয় এটার জন্য প্রিভিয়াস ইয়ারের ওই টপিকে সকল এমসিকিউ পড়তে হবে। এখন আপনি যদি বলেন ভাইয়া প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো কোথা থেকে পড়বো, যে কোনো জব সলিউশন, তবে আপনি যদি টপিক ভিত্তিক জব সলিউশন চান তাহলে একটা জব সলিউশন আছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, প্রিসাইজ প্রিলি এমসিকিউ। এই প্রিসাইজ প্রিলি এমসিকিউ একদম টপিক ভিত্তিক সাজানো আছে, অর্থাৎ কারকের সব কোশ্চেনগুলো সব একসাথে দেওয়া আছে, সমাসের সব কোশ্চেনগুলো একসাথে দেওয়া আছে এবং ভাগ করে করে দেওয়া আছে। কারক থেকে বিসিএস এ যে প্রশ্নগুলো আসছে সব একসাথে, প্রাইমারিতে যেগুলো আসছে সব একসাথে, তারপর নিবন্ধনে যেগুলো আসছে সব একসাথে, এভাবে করে পার্ট পার্ট করে দেওয়া আছে। আপনি এখান থেকে একবারে সবগুলো অধ্যায়টা ক্লিয়ার করে নিয়ে কিন্তু পড়তে পারেন। সো এই হচ্ছে আমাদের বাংলা প্রিপারেশন। এইভাবে করে আমি কোর টপিকগুলো যেগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি ইংলিশ এবং জিকে ম্যাথ সবগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের পেজের সাথে থাকলে, HulkenStein Job and Skills সাথে থাকলে আমার মনে হয় যে আপনাদের এই বিষয়গুলো মোটামুটিভাবে ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।